ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা নগদ অ্যাপস ব্যবহার করেন, নগদ অ্যাপস ব্যবহার করে আপনারা লেনদেন করেন, তারা হয়তোবা লক্ষ্য করেছেন গত দু একদিন যাবৎ আপনারা যখনই আপনাদের নগদ অ্যাপসে প্রবেশ করেন তখন কিন্তু এইভাবে একটা লেখা আসে, harmful app detect. অর্থাৎ এই অ্যাপসটা হার্মফুল কখন দেখায়? আমরা যখন স্মার্টফোন ব্যবহার করি, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি তারা যখন প্লে স্টোরের বাইরে থেকে কোনো অ্যাপস ইনস্টল করি তখন কিন্তু এরকম harmful app detect দেখায়। অর্থাৎ এই অ্যাপসটা কিন্তু ব্যবহার করলে আপনার মোবাইলের জন্য রিস্ক আছে, অর্থাৎ এখান থেকে আপনার তথ্য চুরি হতে পারে এই অ্যাপসের মাধ্যমে। তো সেজন্য আগেই কিন্তু গুগল থেকে আপনাকে এই ওয়ার্নিংটা দিয়ে দেয়। তো হঠাৎ করে নগদে এরকম একটি ওয়ার্নিং দিতেছে, এই নিয়ে মানুষের ভিতরে কিন্তু একটি বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। অনেকেই কিন্তু এটা নিয়ে বলতেছে যে নগদ হয়তো কোনো নতুন তথ্য চাচ্ছে, এটার মাধ্যমে তারা কোনো কিছু করবে, এরকম বিভ্রান্তি ছড়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফেসবুকের একটি পোস্ট আপনাকে দেখাচ্ছি, যে এখানে লেখছে, সাবধান, আপনার ফোনে কি নগদ অ্যাপ আছে, থাকলে বিষয়টি অবশ্যই জেনে নিন। তো এখানে সে লিখতে চাইছে যে এই হার্মফুল অ্যাপটা দিয়ে তারা বিভিন্ন তথ্য, আপনার SMS, audio recording, তারপরে ক্যামেরা, গ্যালারির স্টোরেজ ইত্যাদি আর কি, আপনার এগুলা তারা চুরি করে নেবে। তো এই গত কয়েকদিন যাবতে কিন্তু এই বিষয়টা ফেসবুকে আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা লক্ষ্য করতে পারছেন। তো আমরা আবার করি কি, দেখা যায় যে একজনে এরকম একটি বিভ্রান্তমূলক তথ্য ছড়িয়েছে, এটাকে আমরা আবার শেয়ার করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিই। তো যে কোনো কিছু শেয়ার করার আগে অবশ্যই আপনি চিন্তা করবেন যে এই বিষয়টা কতটুকু সত্য সঠিক, এটা যাচাই করবেন। তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে ঢুকলাম, সেখানে তারা একটি পোস্ট করেছে। দেখেন সেখানে তারা কি লিখেছে। তারা লিখেছে এখানে, নগদ অ্যাপ সবসময়ই নিরাপদ। সম্মানিত গ্রাহক, সম্প্রতি নগদ অ্যাপ নিয়ে গুগল প্লে প্রোটেক্টের একটি ওয়ার্নিং মেসেজ কোনো কোনো গ্রাহক পেয়ে থাকতে পারেন। এ সম্পর্কিত বিষয়টি নজরে আসার সাথে সাথে আমাদের টেকনিক্যাল টিম গুগলের সাথে যোগাযোগ করে সেটা সমাধান করেছে। অ্যাপের সিকিউরিটি সবসময় মজবুত আছে, সেই সাথে গ্রাহকের ডেটা নিরাপত্তা নিশ্চিত করতে নগদ আপোষহীন। এ নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। নির্বিঘ্নে ও নিরবিচ্ছিন্নভাবে ব্যবহারের জন্য প্রয়োজনে গুগল প্লে স্টোর থেকে আপনার নগদ অ্যাপটি আপডেট বা পুনরায় ইনস্টল করে নিন। নগদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা অফিসিয়ালি একটি পোস্ট করেছে এবং তারা কিন্তু তাদের যে সমস্যার কথা সেটা বলেছে। এছাড়া আমি তাদের যেই হেল্পলাইন নাম্বার আছে সেখানে কথা বলেছি, সেখানে তারা বলছে যে স্যার, এটা যদি আপনারা আনইনস্টল করে পুনরায় আবার ইনস্টল করেন তাহলে কিন্তু এটা সমস্যার সমাধান হয়ে যাবে, এটা নিয়ে কোনো বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এই অ্যাপসটা সম্পূর্ণ 100% নিরাপদ, এটা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে নগদের যে বর্তমানে harmful app detect ওয়ার্নিংটা চলে আসছে, এটা আপনারা সবাই আপনার অ্যাপসটি আনইনস্টল করবেন, করে আবার পুনরায় ইনস্টল করে নেবেন, তাহলে আর এই সমস্যাটা থাকবে না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।